১১ থেকে ১২ বছরে পদার্পণ করল বেসরকারি টেলিভিশন বিজয় টিভি। ২০১৩ সালের ৩১শে মে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে অনির্বাণ বাংলা স্লোগানকে ধারণ করে যাত্রা শুরু করেছিল চ্যানেলটি। বর্ষপূর্তি উপলক্ষে শুক্রবার রাজধানীর একটি হোটেলে আয়োজন করা হয় জমকালো অনুষ্ঠানের। এতে অংশ নেয় মিডিয়া ব্যক্তিত্ব, রাজনীতিবিদ, বিজ্ঞাপনদাতা ও শুভানুধ্যায়ীরা। বিজয় টিভির আগামীর পথ চলায় পাশে থাকার প্রতিশ্রুতি দেন তারা। মুস্তাফিজ রুমনের রিপোর্টে বিস্তারিত।
মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে অনির্বাণ বাংলা স্লোগানকে সঙ্গে নিয়ে দেশের সম্প্রচার মাধ্যমে ২০১৩ সালের ৩১শে মে যাত্রা শুরু করে বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন বিজয় টিভি। গুটি গুটি পায়ে সেই প্রতিষ্ঠানটি আজ পা দিল এক যুগে। বস্তুনিষ্ঠ সংবাদ ও সুস্থধারার বিনোদন প্রচারের মাধ্যমেই ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে বিজয় টিভি। গেল শুক্রবার রাজধানীর একটি অভিজাত হোটেলে জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে পালিত হয় চ্যানেলটির বর্ষপূর্তির অনুষ্ঠান। উপস্থিত ছিলেন মিডিয়া ব্যক্তিত্ব, রাজনীতিবিদ, বিজ্ঞাপনদাতা ও শুভানুধ্যায়ীরা। অনুষ্ঠানে আগত অতিথিরা এ সময় বিজয় টিভির আগামীর পথ চলায় পাশে থাকার প্রতিশ্রুতি দেন। বলেন, বিজয় টিভি শুধু প্রচার মাধ্যম না হয়ে সত্যিকারের গণমাধ্যমের ভূমিকায় জনমানুষের হৃদয়ে আস্থা করে নিয়েছে।
অনির্বাণ বাংলা এই স্লোগানকে হৃদয়ে ধারণ করে বিজয় টিভি সুদীর্ঘ ১১ বছর পার করে আজ এক যুগে পা রাখল। বিজয় টিভির এই যে সুদীর্ঘ পথ চলা, এই পথ চলায় দর্শকদের যেমন রয়েছে অবিরাম ভালোবাসা, তেমনি আমরা যারা বিজ্ঞাপনদাতা রয়েছি আমাদেরও রয়েছে অসামান্য অবদান। মূলত এখনও মানুষ বিনোদনের প্রধান খোরাক হিসাবে টেলিভিশনের কথাই চিন্তা করে, আর বিজয় টিভি সেই টেলিভিশন দেখাটাকে মানুষের খুব কাছে নিয়ে গিয়েছে।
বিজয় টিভি ১১ বছর পেরিয়ে ১২ বছরে পদার্পণ করলো। বিজয় টিভি যেভাবে দর্শকের কাছে তাদের স্থান দখল করে নিয়েছে, সত্যি অবিশ্বাস্য, এবং তারা যেভাবে এগিয়ে চলেছে এবং তাদের এই যে এগিয়ে চলা তা অব্যাহত থাকবে।
বিজয় টেলিভিশন ১২ বছরে পদার্পণ করলো, সো অনেক অনেক শুভেচ্ছা বিজয় টিভিকে।
মিশ্র ধরনের চ্যানেল হলেও বিজয় টিভি দীর্ঘ এ পথ চলায় সত্য, বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পাওয়ায় প্রশংসিত এখন সকল মহলে। তারা বলছেন, বিজয় টিভি প্রতিযোগিতা নয়, বরং নিরপেক্ষতা বজায় রেখেই সংবাদ পরিবেশন করে আসছে।
আমরা মনে করি বিজয় টিভি যেভাবে চলছেন, আগামী দিনগুলোতে সেইভাবেই চলবে। বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলবে, বাংলাদেশের ভবিষ্যতের কথা বলবে। আমাদের নতুন প্রজন্ম যাতে সত্যিকারের একটা নিউজ পেয়ে বেড়ে উঠতে পারে, সেই দিকে আলোকিত করবে নতুন প্রজন্মকে।
বিগত দিনগুলোতে বিজয় টিভি যেভাবে বিনোদন জগতে এবং সংবাদ জগতেও তার অবদান রেখে গেছে। মুক্তিযুদ্ধ চেতনা ধারণ করে বাংলাদেশের গণতন্ত্র এবং উন্নয়ন অগ্রগতিতে অবদান রেখেছে। আগামী দিনেও বিজয় টিভি একইভাবে পথ চলবে, এটি আমার প্রত্যাশা এবং আগামী দিনে আরও বেশি বিজয় টিভি বাংলাদেশের গণমাধ্যম জগতে তার ভূমিকা রাখবে।
বিজয় টিভি যে ইতিপূর্বে যেভাবে পুলিশকে সহযোগিতা করেছে, ওই ধারা অব্যাহত রাখবে এবং একই সাথে তারা আপোষহীনভাবে যেভাবে সত্য এবং বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করেছেন, ঠিক একইভাবে সেই সংবাদ প্রচার করে আপামর জনসাধারণের মনকে জয় করে নেবে এই প্রত্যাশা রাখি।
বিজয় টিভি শুরু থেকেই মানুষের পাশে থাকার চেষ্টা করেছে। বিজয় টিভি বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করার চেষ্টা করছে। বিজয় টিভি অন্যান্য বিভিন্ন ধরনের বিনোদনমূলক অনুষ্ঠানও করার চেষ্টা করেছে। বিজয় টিভি সবসময় চায় মুক্তিযুদ্ধের চেতনা পক্ষে থাকতে।
বিজয় টিভির এই ১১ বছরের পূর্তি এবং ১২ বছরের পদার্পণের এই শুভক্ষণে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই।
শুধু টেলিভিশনের পর্দায় নয়, দর্শকদের ভালোবাসায় এরই মধ্যে বিজয় টিভি জনপ্রিয় হয়ে উঠেছে সোশ্যাল মিডিয়াতেও। বর্ষপূর্তির এমন আনন্দঘন মুহূর্তে চ্যানেলটির প্রতিষ্ঠাতা চট্টলবীর চট্টগ্রামের সাবেক মেয়র ABM Mohiuddin চৌধুরীকে স্মরণ করছে গোটা বিজয় টিভি পরিবার। Mustafiz Rumman, Bijoy TV, Dhaka.